আনসার ব্যাটালিয়নের চাকরি আবেদন সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা আনসার ব্যাটালিয়নে চাকরি করতে চান, আবেদন করতে চান, কিভাবে আবেদন করতে হবে পুরো প্রক্রিয়া জুড়ে আমাদের সঙ্গে আপনারা থাকতে হবে। আনসার ব্যাটালিয়নের চাকরির আবেদন প্রক্রিয়াটা একটু ভিন্নতর, সেক্ষেত্রে হচ্ছে আজকে আপনাদেরকে পুরো এ টু জেড আবেদনটি আপনাদেরকে আমরা দেখিয়ে দেব। সেক্ষেত্রে আপনারা আবেদনটি পুরো আবেদনটি দেখলে আপনারা সম্পূর্ণ আবেদন করতে পারবেন ঘরে বসে। তো আপনাদের এই টাকা জমা দেওয়ার সিস্টেম, আবেদন করার সিস্টেম সবকিছু থাকছে এই ভিডিওতে। তো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমরা মূল আবেদনে চলে যাচ্ছি। তো আমরা চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এখানে আসার পরে হচ্ছে আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজার চুজ করতে হবে। আমরা হচ্ছে গুগল ক্রোমে চলে যাব। আমরা গুগল ক্রোমে আসার পরে হচ্ছে এখান থেকে লিখতে হবে আনসার ব্যাটালিয়ন। তো এটা হচ্ছে আপনি বাংলিশেও লিখতে পারেন অথবা হচ্ছে বাংলায়ও লিখতে পারেন। তো যেভাবেই লিখেন না কেন আপনাকে এই জায়গাটাতে নিয়ে আসবে। আমরা দেখতে পাচ্ছি প্রথমে আনসার রিক্রুট এখানে নিয়ে আসবে। প্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন আপনারা প্রথম ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার সাথে সাথে হচ্ছে আপনাদেরকে তো মূল আবেদনের এই জায়গাটাতে আসার পরে হচ্ছে এখানে আমাদেরকে দেখাবে হচ্ছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী রিক্রুটমেন্ট পোর্টালে আপনাকে স্বাগতম। তো এই পোর্টালে স্বাগতম জানিয়ে আপনাকে বিভিন্ন তথ্যগুলো দেখাবে। তো এখান থেকে হচ্ছে আমরা একটু নিচের দিকে চলে আসব। এখানে আসার পরে হচ্ছে আমরা ব্যাটালিয়ন আনসারে ক্লিক করতে হবে। ব্যাটালিয়ন আনসারে ক্লিক করার আগে আপনারা এখান থেকে সকল শর্তগুলো পড়ে নেবেন। সকল তথ্যগুলো পড়ে বুঝে তারপরে হচ্ছে ছবি এবং স্বাক্ষরগুলো আপনারা রিসাইজ করে নিতে হবে। তো এখান থেকে হচ্ছে আমরা ব্যাটালিয়ন আনসারে ক্লিক দিব। দেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে সাতাইশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট দুই হাজার পঁচিশ। তো এখানে হচ্ছে আবেদন করুন অপশন আমরা চলে যাব। আবেদন করুন অপশনে যাওয়ার সাথে সাথে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে হচ্ছে তাদের বিভিন্ন তথ্যগুলো দেওয়া থাকবে, আপনারা চাইলে এগুলো পড়ে নিতে পারেন। আর হচ্ছে যারা না পড়তে চান সময় কম, আপনারা নিচে চলে আসবেন। নিচে আসার পরে হচ্ছে আবেদন করার পূর্বে অবশ্যই দুইশো টাকা ফি প্রদান করতে হবে। তো আবেদন করার পূর্বেই হচ্ছে আপনাকে টাকাটা জমা দিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি কি করবেন, এখানে ক্লিক করুন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট চেক মার্ক অপশনে ক্লিক করব। তো এখান থেকে আমরা চেক মার্ক করব। তারপর হচ্ছে একটু নিচে আসবো। এখান থেকে হচ্ছে আমাদের জেলা নির্বাচন করতে হবে। জেলা নির্বাচন করার পরে আপনার যে সচল মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি এখান থেকে বসাইতে হবে। তো আপনি এখান থেকে মোবাইল নাম্বারটা বসিয়ে দিবেন। আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা বসিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে হচ্ছে আপনাকে আবেদনকারীর জাতীয় পরিচয়পত্র নাম্বারটা দিতে হবে। তো যার আবেদন করছি তার জাতীয় পরিচয়পত্রের নাম্বারটা আমরা এখান থেকে বসিয়ে দেব। তো আমরা জাতীয় পরিচয়পত্র নাম্বারটি বসিয়ে দিচ্ছি। নাম্বারটা বসিয়ে দিয়ে আপনাদেরকে পে উইথ এসএসএল কমার্সে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে ক্লিক করে দেব। ক্লিক করার সাথে সাথে একটু বাফারিং করতে পারে, একটু সময় নিতে পারে কয়েক সেকেন্ড, ততক্ষণ সময় অপেক্ষা করতে হবে। তো এখান থেকে আপনাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে, অর্থাৎ টাকা পেমেন্ট করার অপশন। তো আপনারা এখান থেকে মোবাইল ব্যাংকিং অপশন সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনারা চাইলে বিকাশ, নগদ, তারপর হচ্ছে সেলফিন, এম ক্যাশ, তারপর হচ্ছে পে উইথ, অন্যান্য গেটওয়ের মাধ্যমে দিতে পারেন, ওকে ওয়ালেটও আছে। তো আমরা এখান থেকে যেহেতু বিকাশটা সবচেয়ে জনপ্রিয়, আমরা বিকাশ অপশনটা সিলেক্ট করলাম। বিকাশ অপশনে সিলেক্ট করে আমরা হচ্ছে নেক্সটে চলে যাব। বিকাশ সিলেক্ট করার সাথে সাথে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনার যে বিকাশ নাম্বার, অবশ্যই এখানে পার্সোনাল বিকাশ নাম্বারটা দিতে হবে। পার্সোনাল বিকাশ নাম্বারে দুইশো টাকা রাখতে হবে। এই দুইশো টাকা এখান থেকে কেটে নিয়ে যাবে। তো আমরা এখান থেকে আমাদের যে পার্সোনাল বিকাশ নাম্বার সেটা তুলতে হবে। তোলার পরে কনফার্ম অপশনে ক্লিক করে দেব। কনফার্ম অপশনে ক্লিক করলে আমাদের বিকাশে একটি ওটিপি কোড চলে যাবে। এই কোডটি আমরা এখান থেকে বসিয়ে দিতে হবে, এন্টার সিক্স ডিজিট কোড। তো আমরা এখান থেকে আমাদের ফোন ফোনে যে মেসেজে যাওয়া কোডটি, সেই কোডটি আমরা এখান থেকে বসিয়ে দেব। কোডটি বসিয়ে দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে কনফার্ম করতে হবে। তো আমরা কোডটি বসিয়ে দিয়ে কনফার্ম অপশনে ক্লিক করব। এরপরে হচ্ছে আমাদের বিকাশের যে পিন নাম্বার সেটা দিয়ে পুনরায় আমরা কনফার্ম অপশনে ক্লিক করব। তো হচ্ছে এখান থেকে ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে এবং হচ্ছে আপনার বিকাশের টাকা কেটে নিয়ে আপনাকে হচ্ছে মূল পোর্টালে নিয়ে যাবে, অর্থাৎ আবেদনের মূল পোর্টালে। এখান থেকে কিন্তু কোনোভাবে আপনারা রিফ্রেশ করতে পারবেন না অথবা হচ্ছে রিট্রাই করতে পারবেন না। এখান থেকে হচ্ছে তারা তাদের মতো করে আপনাকে মূল ওয়েবসাইটে নিয়ে যাবে, ততক্ষণ অপেক্ষা করতে হবে। আমাদেরকে এখান থেকে টেন সেকেন্ড সময় দেখাচ্ছে, তো টেন সেকেন্ড হইতে পারে, আরো কম বা বেশিও হইতে পারে। তো ততটুকু সময় আপনাদেরকে অপেক্ষা করতে হবে। এই পেজ থেকে কোনো রকম বের হওয়া যাবে না। যদি পেজ থেকে বের হন তাহলে হচ্ছে আবেদনের জটিলতা সৃষ্টি হতে পারে। তো আমরা এখান থেকে বের না হয়ে একটু অপেক্ষা করব। অপেক্ষা করার পর আমাদেরকে দেখাচ্ছে পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুল এবং হচ্ছে লগ ইন টু অ্যাপ্লাই। তো আমরা এখান থেকে লগ ইন অ্যাপ্লাইতে ক্লিক করব। লগ ইন টু অ্যাপ্লাইতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে পুনরায় আরো একটু সময় নিতে পারে। এটা হচ্ছে নেট কানেকশনের উপরে নির্ভর করে। তো যদি আপনাদের নেট কানেকশন প্রপার ওয়েতে কাজ করে তাহলে হচ্ছে দ্রুত চলে আসবে, আর যদি কাজ না করে তাহলে একটু লেট করতে পারে। তবে বারবার ট্রাই করবেন না, শুধুমাত্র একবার ক্লিক করে অপেক্ষা করবেন। এটা কয়েক সেকেন্ড সময় নিয়ে তারপর চলে আসে। তো আপনারা আপনাদের মতো করে হচ্ছে ট্রাই করবেন যাতে হচ্ছে ওভার কিছু না হয়ে যায়। আমরা দেখেছি সাইটটা অত্যন্ত সেন্সিটিভ ভাবে কাজ করে। তো বাংলাদেশ আনসার ব্যাটালিয়ন অর্থাৎ বিডিপি রিক্রুটমেন্ট, এখান থেকে হচ্ছে আপনাদের সিলেক্ট সার্কুলার, আপনি কোন সার্কুলারে আবেদন করবেন এই সার্কুলারটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু সাতাইশতম ব্যাচ পুরুষ আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্টে আবেদন করব, আমরা এটাকে সিলেক্ট করে রাখবো। তবে এখানে অন্যান্য পদগুলো দেখাচ্ছে, তো আমরা এখান থেকে সিপাহীটা সিলেক্ট করব। সিপাহী সিলেক্ট করে আনসার ব্যাটালিয়ন সিপাহী রিক্রুটমেন্ট, এখান থেকে আপনাকে দিতে হবে আইডি। তো আইডিটা আপনি কোথায় পাবেন? আপনি যখন বিকাশে টাকাটা পেমেন্ট করবেন, পেমেন্ট করার সময় আপনার যে পার্সোনাল নাম্বারটা ইউজ করবেন সেই নাম্বারে মেসেজের মাধ্যমে আপনার অ্যাপ্লিক্যান্ট আইডি এবং হচ্ছে পাসওয়ার্ড চলে যাবে। তো সেখান থেকে আপনি মেসেজটা দেখে এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন আইডি এবং পাসওয়ার্ডটা লিখবেন। তো আপনাদের অনেক সময় দেখা যায় নেটওয়ার্ক ইস্যু বা যে কোনো সমস্যার কারণে একটু লেটে যাইতে পারে এস এম এসটা, তো তখন কিন্তু অপেক্ষা করতে হবে। তো আপনাদের এস এম এস এ যাওয়া মোবাইল নাম্বারে অর্থাৎ মোবাইল নাম্বারে যে এস এম এসটা গিয়েছে সেখানে ইউজার আইডি এবং অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট আইডি প্লাস হচ্ছে পাসওয়ার্ডটা থাকবে। সেই অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ডটা দিয়ে তারপর হচ্ছে আপনি নিচে ক্যাপচা কোড পূরণ করে লগ ইন করতে হবে। তো আমরা হচ্ছে লগ ইন করে তারপর হচ্ছে বিস্তারিত আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা হচ্ছে অ্যাপ্লিক্যান্ট আইডিটা দিয়ে দিব, তারপরে হচ্ছে এখান থেকে দিতে হবে পাসওয়ার্ড, অর্থাৎ পাসওয়ার্ডটি আমাদের এস এম এস এর মধ্যে আসবে। এটি হচ্ছে লেটার প্লাস হচ্ছে সংখ্যা থাকতে পারে। তো আপনারা দেখে হচ্ছে সঠিকভাবে আবেদনটির অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট আইডি এবং পাসওয়ার্ড দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে যে ক্যাপচা কোডটি দেওয়া আছে এই কোডটি আপনারা উঠিয়ে দেবেন। তো এখান থেকে আমরা ক্যাপচা কোডটি উঠিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে লগ ইন অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আপনাদেরকে সেভ পাসওয়ার্ড দেখাবে, অর্থাৎ আপনি আইডি এবং পাসওয়ার্ডটা সেভ করতে পারেন চাইলে। তো আপনি সেভ করতে হলে সেভে চাপ দিবেন, আর যদি না হয় তাহলে হচ্ছে নেভারে ক্লিক করে দিবেন। তো আমরা এখান থেকে সেভ অপশনে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে welcome জানাবে এবং হচ্ছে অ্যাপ্লাই নাও অপশনটা আসবে নিচে। তো আপনি জাস্ট এখান থেকে অ্যাপ্লাই নাও অপশনটা ক্লিক করতে হবে। তো এখান থেকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক করলে তাও কিন্তু একটু অপেক্ষা করতে হয়, এই সাইটটা একটু দুর্বল। আপনারা কিন্তু এখানে এসে এই বের হওয়া যাবে না কোনোভাবে সাইট থেকে, এই সাইটে বসেই কাজ করতে হবে। তারপর হচ্ছে আপনি এখান থেকে আইডি দেখতে পাবেন, ইউজার আইডি, এবং হচ্ছে প্রকাশের বিজ্ঞপ্তির তথ্য দেখবেন। বিজ্ঞপ্তি দেখার পরে আপনি তথ্য দেখতে পাচ্ছেন নিচে জাতীয় পরিচয়পত্র নাম্বার, কোটা নির্বাচন করুন। যদি কোনো কোটা থাকে তাহলে সেখান থেকে আপনারা কোটা নির্বাচন করবেন। ক্ষুদ্র নিগোষ্ঠী আছে, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান আছে, এগুলো দিতে পারেন। অথবা হচ্ছে আপনারা এখান থেকে কোনো কোটা নাই অপশনটা সিলেক্ট করতে পারেন। যাদের কোনো কোটা নাই তারা এটা সিলেক্ট করবেন। করার পরে হচ্ছে আপনি এখান থেকে বাকি যে তথ্যগুলো সেগুলো হচ্ছে নির্বাচন করবেন পর্যায়ক্রমে। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে জেন্ডার নির্বাচন করতে হবে। তো আমরা কোটা নির্বাচন করুন এই জায়গাটাতে আমরা কোটা নাই সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে আমরা এখান থেকে লিঙ্গ সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে মেল সিলেক্ট করে দিলাম, যদি এই পদটা শুধুমাত্র পুরুষদের জন্যই। সতর্কতা, আপনি মেল নির্বাচন করেছেন ঠিক আছে কিনা দেখে নিন। তারপর হচ্ছে ওকে ক্লিক করে দিব আমরা এখান থেকে। ওকে ক্লিক করে দিলে এ হচ্ছে আপনারা এখান থেকে হচ্ছে এই অপশনটা দেখতে পাবেন, জন্ম তারিখের অপশনটা আপনারা দেখতে পাবেন। তো জন্ম তারিখটা আপনারা এখান থেকে দিয়ে দিবেন। আপনারা যারা আনসার ব্যাটালিয়নে চাকরির আবেদনগুলো করবেন, চাকরির পরীক্ষার জন্য আপনারা শিট নিতে চান, আমাদের কাছে শিট আছে। আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা শিটটি পেয়ে যাবেন। নিতে হলে হচ্ছে আপনাকে সামান্য কিছু চার্জ দিতে হবে, তো একেবারে সামান্য, সেটা দিয়ে হচ্ছে আপনি শিটটা নিতে পারবেন। তো আমরা এখান থেকে জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি। জন্ম তারিখটা বসানোর জন্য এখানে যে ক্যালেন্ডার সিস্টেমটা আছে সেটা আপনারা ফলো করবেন। এখান থেকে হচ্ছে আমরা ক্যালেন্ডার সিস্টেমটা ফলো করে জন্ম তারিখটা বসিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে বছর, তারপরে মাস, এরপর হচ্ছে দিন বসিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা নিচে চলে যাব, ব্যক্তিগত তথ্য দেখাবে। তো ব্যক্তিগত তথ্যের এখানে আপনার হচ্ছে অ্যাপ্লিক্যান্টস নেম দিতে হবে, অর্থাৎ আপনার যে আবেদনকারী আবেদনকারী সার্টিফিকেট অনুযায়ী নামটা দিতে হবে। প্রথমে নাম দিতে হবে ইংরেজিতে, তারপরে নাম দিতে হবে বাংলায়। তো বাংলায় নামটি দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এনআইডি ফলো করতে হবে, আর ইংরেজিতে নামটা দেওয়ার ক্ষেত্রে অবশ্যই সার্টিফিকেট ফলো করতে হবে। তো আপনারা এখান থেকে সার্টিফিকেট ফলো করে আপনাদের সঠিক যে নাম সেটা এখান থেকে বসিয়ে দিবেন। সঠিক নামটা বসিয়ে দেওয়ার সাথে সাথে হচ্ছে বাংলাটাও বসাতে হবে, পিতা এবং মাতার তথ্যগুলো সঠিকভাবে বসাইতে হবে। আমরা এখান থেকে আবেদনকারীর নামটি এখন বাংলায় বসিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে পিতার নাম দিতে হবে বাংলায়, অর্থাৎ এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে বাংলায়, আপনার এনআইডি কার্ড অনুযায়ী দিতে হবে। তো আপনি আপনার এনআইডি কার্ড অনুযায়ী আপনার পিতার নামটা বসাবেন। তারপর হচ্ছে আবেদনকারী মাতার নাম, মায়ের নামটা বসাতে হবে এনআইডি কার্ড অনুযায়ী, একেবারে বাংলায় সঠিকভাবে বসাইতে হবে। তারপরে হচ্ছে আপনাদেরকে যেতে হবে কোথায়, বৈবাহিক অবস্থা। বৈবাহিক অবস্থাটা এখান থেকে দিতে হবে, অবশ্যই অবিবাহিত হইতে হবে। তারপর হচ্ছে ধর্ম দিতে হবে। এরপর হচ্ছে জাতীয়তা বাংলাদেশে সিলেক্টেড থাকবে। দৃষ্টি শক্তি কত, তো আমরা এখান থেকে ছয় বাই ছয় দিয়ে দিলাম। তারপর হচ্ছে উচ্চতা এখান থেকে দিতে হবে। উচ্চতার ক্ষেত্রে আপনারা এখান থেকে আপনাদের সঠিক যে উচ্চতা সেটা আপনারা সিলেক্ট করবেন। করার পরে হচ্ছে এখান থেকে ইঞ্চি সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ইঞ্চিটা সিলেক্ট করে দিব, পাঁচ ফুট সাত ইঞ্চি। এরপরে হচ্ছে বুকের মাপ আমাদেরকে দিতে হবে। বুকের মাপ আমরা দেখতে পাচ্ছি বত্রিশ বাই চৌত্রিশ আছে, তো যেটা থাকবে সেটাই দিবেন। সঠিকটা দেওয়ার চেষ্টা করবেন, চাকরি পাওয়ার নিশ্চয়তা বেড়ে যাবে এখান থেকে আপনি সঠিক তথ্য দিলে। তারপরে হচ্ছে আপনাকে দিতে হবে ওজন, আপনার শারীরিক যে ওজন সেটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে আপনাকে দিতে হবে আপনার বর্তমান এবং স্থায়ী ঠিকানা। তো বর্তমান এবং স্থায়ী ঠিকানাটা আপনারা দিতে হবে অবশ্যই এনআইডি কার্ড ফলো করে, আর হচ্ছে আপনার যে সঠিক তথ্য সেটা আপনাকে দিতে হবে। তো আমরা এখান থেকে প্রথমে বাসা, সড়ক, নাম ও নাম্বার, যেহেতু আমরা গ্রামের একজন ব্যক্তির আবেদন করছি তার হচ্ছে বাড়ির নামটা থাকবে, তো আমরা হচ্ছে তার বাড়ির নামটা বসিয়ে দিচ্ছি। আর যারা শহরের তারা অবশ্যই বাসার নাম, নাম্বার সেটাগুলো দিয়ে দিবে। তারপর হচ্ছে আমরা এখান থেকে গ্রাম দিয়ে দিব। তারপর হচ্ছে ওয়ার্ড নাম্বারটা দিতে হবে আমাদেরকে। আমরা এখান থেকে জাস্ট গ্রামের নামটা বসাবো। তারপরে হচ্ছে আমাদেরকে দিতে হবে ওয়ার্ড নাম্বার, তো আমরা এখান থেকে ওয়ার্ড নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে আপনাকে দিতে হবে ডাকঘর। ডাকঘরটা আপনারা এখান থেকে বসিয়ে দিবেন। আমরা এখান থেকে পোস্ট অফিসটা লিখে দিচ্ছি। পোস্ট অফিস লিখে দেওয়ার পরে হচ্ছে আপনার যে পোস্ট কোড থাকবে সেই কোডটা দিতে হবে। তো আমরা এখান থেকে পোস্ট কোডটা বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে সঠিক তথ্যগুলো বসাবেন। তারপর হচ্ছে আপনাকে দিতে হবে বিভাগ, আপনি যে বিভাগে সেই বিভাগটা এখান থেকে সিলেক্ট করতে হবে। বিভাগ সিলেক্ট করার পরে আপনাকে দিতে হবে প্রার্থী নিজ জেলা, আমরা বিভাগটা সিলেক্ট করে দিলাম। এরপরে হচ্ছে প্রার্থী যে জেলা সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিব। তারপর হচ্ছে আমাদেরকে দিতে হবে এখান থেকে উপজেলা। আমরা এখান থেকে উপজেলা দেওয়ার পরে হচ্ছে আমাদের বর্তমান ঠিকানার একইভাবে স্থায়ী ঠিকানাটাও দিতে হবে। তো আমরা এখান থেকে বর্তমান ঠিকানা কপি করে কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি প্রেস করে নিয়ে আসলাম। তো আপনারাও চাইলে এভাবে করতে পারেন। আপনারা যারা মোবাইল দিয়ে করতে চান আবেদন তাহলে করতে পারেন, নিয়ম কিন্তু একেবারে সেম। তো আমরা এখান থেকে বর্তমান এবং স্থায়ী ঠিকানার তথ্যগুলো সব কপি পেস্ট করে দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে দিয়ে দেবেন, যেটা যার যেভাবে আছে সেভাবে দিবেন। তারপর হচ্ছে জেলা, বিভাগ, উপজেলা আমরা দিয়ে দিলাম। এরপর হচ্ছে আমাদেরকে যেতে হবে একটু নিচের দিকে।
অর্থাৎ তার শিক্ষাগত যোগ্যতার তথ্যগুলো এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে শিক্ষাগত যোগ্যতাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে এসএসসি দিলাম, তারপরে হচ্ছে কোন সাবজেক্টে পাস, কোন বিষয়ে, অর্থাৎ এখান থেকে কোন গ্রুপে সেটা আপনারা দিতে পারেন, যেমন হচ্ছে বিজ্ঞান গ্রুপ হইতে পারে বা সাধারণ গ্রুপ হইতে পারে। তো আপনারা এখান থেকে আপনাদের মতো করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের নামটা দিতে হবে, নেম অফ ইনস্টিটিউট, শিক্ষা প্রতিষ্ঠানের আমরা এখান থেকে নামটা দিয়ে দিচ্ছি। শিক্ষা প্রতিষ্ঠানের নামটা দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে পাশের বছর এখান থেকে দিতে হবে। তো বিদ্যালয়ে আমরা দিয়ে দিলাম, অর্থাৎ বিদ্যালয়ের নামটা দেওয়ার পরে হচ্ছে পাশের যে বছর সেটা এখান থেকে দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডের নামটা দিতে হবে। তো আমরা এখান থেকে বোর্ডের নাম দিয়ে দিব। তারপর হচ্ছে বিভাগ অবলিক শ্রেণী অবলিক জিপিএ, তো আমরা এখান থেকে জিপিএটা দিয়ে দেব, যেহেতু বর্তমান প্রচলিত জিপিএ গ্রেড হিসেবে থাকছে, তো আমরা এখান থেকে দিয়ে দিব। এবং আপনার যদি অন্য কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে, এইচএসসি থাকে বা অনার্স লেভেল থাকে, আপনি তাহলে হচ্ছে এই অ্যাড আইকনে ক্লিক করে আরো তথ্য সেম ভাবে দিতে পারেন। আর যদি আপনার অন্য কোনো তথ্য না থাকে, শুধুমাত্র এটাই থাকে, তাহলে হচ্ছে আপনি এটা দিয়ে নেক্সটে চলে যাবেন। তো আমরা এখান থেকে হচ্ছে দিয়ে দেখতে পাচ্ছি যোগাযোগের মাধ্যম, মোবাইল নাম্বার দেখতে পাচ্ছি আমরা যেটা প্রথমে দিয়েছিলাম। তারপর হচ্ছে একটি জিমেল অ্যাড্রেস এখানে দিতে হবে। তো এখান থেকে হচ্ছে আপনি আপনার যে জিমেল অ্যাড্রেস সেটা বসিয়ে দেবেন। অনেক সময় দেখা যায় তারা মোবাইলে যোগাযোগ না করতে পারলে হচ্ছে মেইলে আপনাদের তথ্যগুলো পাঠিয়ে দেয়। তো এখানে যোগাযোগের জন্য আপনারা আপনাদের অভিভাবকের একটি নাম্বার এখানে দিতে পারেন। অভিভাবকের নাম্বারটি আপনারা এখান থেকে দিয়ে তারপর হচ্ছে নেক্সটে চলে যেতে পারেন। তো আমরা এখান থেকে হচ্ছে দিয়ে দিব। এবং হচ্ছে আমরা নিচে চলে আসবো। নিচে আসার পরে হচ্ছে অন্যান্য তথ্য, অতিরিক্ত যোগ্যতা যদি থাকে, তো অতিরিক্ত যোগ্যতা থাকলে আপনি এখান থেকে লিখে দিবেন কি কি যোগ্যতা আছে, আর যদি না থাকে তাহলে হচ্ছে সরাসরি নাই আপনি লিখে দিবেন। এখন হচ্ছে আপনাদেরকে ছবিটা আপলোড করতে হবে। তো ছবি আপলোড করার জন্য অবশ্যই আপনাকে ছবিটা সাইজ করে নিতে হবে দুইশো পঞ্চাশ বাই দুইশো পঞ্চাশ, অর্থাৎ আড়াইশো আড়াইশো সাইজ করে নিতে হবে, পিক্সেলে রাখতে হবে। আর হচ্ছে ছবির ফরম্যাট অবশ্যই জেপিজি রাখতে হবে। তো আমরা এখান থেকে ছবিটা আপলোড করব। ছবি আপলোড করার জন্য আপনি জাস্ট এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে চুজ ফাইল অপশনে ক্লিক করে আমাদের ছবিটা যেখানে আছে আমরা সেখান থেকে ডাবল ক্লিক করব, করলে ছবিটা এখানে চলে আসবে। এরপরে হচ্ছে আপনার সিগনেচার, চুজ ফাইল অপশনে ক্লিক করব, সিগনেচারটা ডাবল ক্লিক করব, এখানে চলে আসবে। এখান থেকে হচ্ছে সিগনেচারের সাইজ হচ্ছে তিনশো বাই একশো। আমরা সাধারণত দেখি অন্য চাকরিতে তিনশো বাই আশি হয়, কিন্তু এখানে তিনশো বাই একশো, আর হচ্ছে ছবির ক্ষেত্রে আড়াইশো বাই আড়াইশো সাইজ দিতে হবে। দেওয়ার পরে হচ্ছে আমরা নিচে শর্তাবলী দেখতে পাচ্ছি, শর্তাবলীটা আপনারা অবশ্যই পড়ে নেবেন। এখান থেকে হচ্ছে আমাদেরকে চেক মার্ক করতে হবে। তো আমরা এখান থেকে সব তথ্য দেখে চেক মার্ক করব। চেক মার্ক করে আমাদের নিচে একটি ক্যাপচা কোড দেওয়া আছে, সেই কোডটা আমরা এখান থেকে বসিয়ে দিব। দেওয়ার পরে হচ্ছে আমরা সাবমিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে কোড বসিয়ে দিলাম এবং হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দিলাম। সাবমিট অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদের সকল তথ্য অ্যাপ্লিক্যান্ট প্রিভিউ অপশন নামে একটা অপশন চালু হবে। এই উইন্ডোতে আপনাদের সকল তথ্যগুলো একসাথে দেখাবে। এখান থেকে হচ্ছে আপনারা দেখে শুনে বুঝে আপনাদের যদি সকল তথ্য ঠিক থাকে তাহলে হচ্ছে আপনারা আবেদনটি ফাইনালি সাবমিট করতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি নামের প্রথম অংশটা একটু ঝামেলা আছে, তো আমরা এই নামের প্রথম অংশটা এখান থেকে ক্লোজ করে আবার ঠিক করে নিব। আমরা ক্লোজে চাপ দিলাম এবং নামটা যেখানে আমরা সেখানে চলে গেলাম। এখানে আসার পরে হচ্ছে আমাদের নামের যেহেতু প্রথম অক্ষরটা সমস্যা করেছে, আমরা প্রথম অক্ষরটা কেটে পুনরায় হচ্ছে ক্যাপিটাল লেটারে আমরা পুনরায় দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে হচ্ছে আমরা আবার কোথায় যাব, আমরা হচ্ছে আবার নেক্সটে চলে যাব। আমরা একেবারে নিচে চলে আসলাম। এখান থেকে আবার হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন ফর্মে আমরা ক্লিক করলাম। সকল কিছুর প্রিভিউ আমাদের সামনে শো করবে। আমরা এখান থেকে প্রিভিউগুলো সম্পূর্ণ দেখব এবং হচ্ছে সব কনফার্ম করে নিব। কনফার্ম করে নিয়ে হচ্ছে আমরা একেবারে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে হচ্ছে সেখান থেকে আমাদেরকে জাস্ট ফাইনালি সাবমিট করতে হবে, কনফার্ম সাবমিট করতে হবে। আমরা এখান থেকে কনফার্ম সাবমিট অপশনে ক্লিক করব। কনফার্ম সাবমিট ক্লিক করার সাথে সাথে হচ্ছে তাও একটু সময় নেবে। এখানে হচ্ছে আপনাদেরকে ধন্যবাদ জানাবে, আপনার অ্যাপ্লিকেশনটি গ্রহণ করা হয়েছে। আপনার প্রদত্ত মোবাইল নাম্বার এস এম এস এর মাধ্যমে পরীক্ষার তারিখ ও প্রবেশপত্র ডাউনলোড করার জন্য নির্দেশনা প্রদান করা হবে। আপনার আইডি নাম্বার ও পাসওয়ার্ড পরবর্তীতে ব্যবহারের জন্য সংরক্ষণ করুন। তো এখান থেকে আমরা ওকে অপশনটা ক্লিক করতে পারি। ওকে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার এটা সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটি আপনাদের সামনে চলে আসবে। আমরা এখান থেকে হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবো। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে ইরোর দেখাচ্ছে এবং হচ্ছে welcome জানিয়েছে উপরে, তবে এটা হচ্ছে সার্ভার জনিত সমস্যার কারণে। তবে এখানেও আপনাদেরকে একটু সময় নিতে হবে, একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করলে অটোমেটিকলি এই অপশনটা চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা অপশন, একটা হচ্ছে প্রিন্ট অ্যাডমিট কার্ড আর একটা হচ্ছে ভিউ অ্যান্ড প্রিন্ট ফর্ম। অর্থাৎ আমরা উপরের অপশনটা যদি সিলেক্ট করি তাহলে হচ্ছে আমাদেরকে অ্যাডমিট কার্ডটা দিয়ে দিবে, আর হচ্ছে নিচের অপশনটা যদি আমরা সিলেক্ট করি তাহলে হচ্ছে আমাদের যে আবেদন ফর্মটি সেটি আমাদেরকে দেখাবে। অতএব আমাদেরকে দুইটা ফর্মই ডাউনলোড করে রাখতে হবে এবং হচ্ছে প্রিন্ট করে সঙ্গে রাখতে হবে। তো আমরা এখান থেকে হচ্ছে প্রথমে উপরের অপশনটা ক্লিক দিব। প্রিন্ট অ্যাডমিট কার্ড অপশনে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদেরকে কিন্তু অ্যাডমিট কার্ডটা দেখিয়ে দিয়েছে এবং উপরে লেখা আছে আপনার প্রবেশপত্র ডাউনলোড করুন, এখানে হচ্ছে প্রিন্ট অপশনটা দেখানো আছে। তো আমরা এখান থেকে জাস্ট প্রিন্ট অপশনটা সিলেক্ট করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে প্রিন্ট লেআউটে নিয়ে আসবে এবং হচ্ছে এখান থেকে চাইলে আমরা এটাকে প্রিন্ট করে নিতে পারি। তো এখান থেকে হচ্ছে আমরা জাস্ট সেভ বাটনে ক্লিক করলে আমাদের এই ফর্মটা ডাউনলোড হয়ে যাবে, অর্থাৎ অ্যাডমিট কার্ডটি আমরা সেভ করে নিতে পারি। তো যার কার্ড আমরা তার নামে সেভ করে নিলাম। এরপরে হচ্ছে আমরা এখান থেকে প্রিভিউ অপশনে যাব, হচ্ছে আমরা ব্যাক করব, এখান থেকে ব্যাক চলে যাব পিছনে, যে সেখান থেকে হচ্ছে আমরা আমাদের আবেদনপত্রটিও ডাউনলোড করে নিব। তো আমরা এখান থেকে জাস্ট অ্যারো বাটনে ক্লিক করলাম এবং হচ্ছে আমাদেরকে সেম এরর দেখাচ্ছে। তো এখানে আসার পরে হচ্ছে একটু সময় নিয়ে আবার আবার পুনরায় আমাদেরকে ভিউ অ্যান্ড অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এটা হচ্ছে অ্যাপ্লিকেশন মূল ফর্ম, এটা হচ্ছে আপনারা চাইলে প্রিন্ট করতে পারেন। এটা আপনারা প্রিন্টের অপশনে ক্লিক দিলে এই ধরনের যদি হয়, অর্থাৎ যদি আপনার পুরো পেজ হয়ে যায় তাহলে হচ্ছে আপনি কন্ট্রোল পি প্রেস করবেন। কন্ট্রোল পি প্রেস করার সাথে সাথে হচ্ছে আপনাদেরকে এই ধরনের দেখাবে। এখানে আসার পরে হচ্ছে আপনি জাস্ট এটাকে সেভও করে নিতে পারেন এবং হচ্ছে আপনি চাইলে এটাকে সরাসরি প্রিন্ট করতে পারেন। তো এখানে হচ্ছে আপনি সেভ অ্যাজ অপশনের এখানে যদি আপনার প্রিন্টার থাকে তাহলে হচ্ছে আপনি এখান থেকে প্রিন্ট অপশনে দিয়ে প্রিন্টে ক্লিক করলে আপনার এটা প্রিন্ট হয়ে যাবে। এটা হচ্ছে আনসার ব্যাটালিয়নে আবেদন সংক্রান্ত তথ্য। তো আপনারা যারা আনসার ব্যাটালিয়ন এবং এই ক্যাটাগরির বিভিন্ন তথ্য পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে হবে। আর আপনারা যারা আনসার ব্যাটালিয়নে আবেদন করেছেন, আপনারা আনসার ব্যাটালিয়নের শিট পড়ে পরীক্ষা দিতে চান, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে আনসার ব্যাটালিয়নে পরীক্ষা দেওয়ার মতো একেবারে শর্টকাট একটি শিট আছে, সেই শিটটা আপনারা নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে শিটটা দিয়ে দিব। সেখানে সামান্যতম চার্জ দিতে হবে আপনাদেরকে। তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা একেবারে স্বল্প মূল্যে আপনারা আপনাদের এই আনসার ব্যাটালিয়ন শিটটা পেয়ে যাবেন। সেটা পড়লে আশা করছি আপনারা ভালো একটা রেজাল্ট করতে পারবেন। তো আপনাদেরকে বলবো, ইতিমধ্যে আমাদের কাছে গ্যাজেট বাই তিনটি প্রোডাক্ট পাঠিয়েছে, যে এই প্রোডাক্টগুলো আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সেই প্রোডাক্টগুলোর রিভিউ ভিডিও আমরা আমাদের ভিডিও শেষের দিকে দিয়ে দিচ্ছি। আর আপনাদেরকে বলবো, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।